নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, গত দুই পর্বের পরে আজকেও ধারাবাহিকভাবে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার মাস উপলক্ষে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা উপলক্ষে আমাদের অগ্রগামী মিডিয়ার বিশেষ আয়োজন প্রস্ফুটিত জীবনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আমরা গত দুই পর্বে জেনে নিয়েছি যে ঈদ মিলাদুন্নবী শিরিক নয়, হারাম নয়, বিদআতও নয়। ঈদ মিলাদুন্নবী করা আল্লাহ রব্বুল আলামিনের সুন্নত, ঈদ মিলাদুন্নবীর আলোচনা করা আল্লাহর সুন্নত, আর শোনা হচ্ছে আম্বিয়া কেরামের সুন্নত। আজকে আমরা আলোচনা করব, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের নবী, আমাদের নবী যেই নবীর মিলাদ নিয়ে আমাদের মধ্যে এত বিতর্ক, একদল বলছে হারাম, একদল বলছে শিরিক, একদল বলছে বিদাত, সেই নবী নিজে মিলাদুন্নবী করেছেন কিনা আজকে আমরা সেই বিষয়টি আলোচনা করব। যদি আমার নবী মিলাদুন্নবী করে থাকেন তাহলে এটা সুন্নত, আর যদি না করে থাকেন তাহলে বেদাত বলার সুযোগ আসবে। যেহেতু আল্লাহ করে ফেলেছেন অতএব বেদাত বলার তো আর সুযোগ নেই, আর নবী করে নবী যদি করে থাকেন তাহলেও বেদাত বলার আর কোনো সুযোগ নেই, হারাম শিরক তো প্রশ্নই ওঠে না। আসুন আমরা জেনে নেই যে আমার নবী নিজে মিলাদুন্নবী করেছেন কিনা। এই এই বিষয়ে মিশকাতুল মাসাবিহের মধ্যে হাদিস রয়েছে, সুনানে আবি দাউদের মধ্যে হাদিস রয়েছে, মুসনাদে আহমদের মধ্যে রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা প্রত্যেক সোমবার প্রত্যেক সোমবার রোজা রাখতেন, প্রত্যেক সোমবার রোজা রাখতেন। তো প্রত্যেক সোমবার রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখেন, যদি একটু কারণটি দয়া করে বলতেন তাহলে আমরা ধন্য হতাম। আমার নূরানি নবী ইরশাদ করলেন যে সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে ইরশাদ করলেন যে তোমরা শুনে রাখো যে আমি সোমবার রোজা রাখার কারণ হচ্ছে এই সোমবার দিন আমি দুনিয়াতে আগমন করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা বছরে একবার মিলাদুন নবীর মাহফিল করতে গেলে আমাদের বিরুদ্ধে এত ফতুয়া চলে আসে, আর আমার নবী বছরে একবার নন, নবীজি প্রত্যেক সপ্তাহে সোমবার দিন রোজা রাখার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে আমার নবী নিজের মিলাদের আনন্দ নিজে করেছেন। সুতরাং এখান থেকে মিলাদুন নবী উদযাপন করা নবীজির নিজের সুন্নত, ফেইলি সুন্নত। ফেইলি সুন্নত ওই জিনিসটাকে সুন্নত আমরা ধরে নিতে পারি ইসলামের পরিভাষায় সুন্নত হচ্ছে কয়েকটি প্রকার রয়েছে। একটি প্রকার হচ্ছে সুন্নতে ফেইলি, যেটি আল্লাহ রসুল নিজে করেছেন। আরেকটি হচ্ছে সুন্নতে কওলি, আল্লাহ রসুল করেছেন কিন্তু আল্লাহ রসুল করেছেন সেটা হচ্ছে ফেইলি। আরেকটি হচ্ছে আল্লাহ রসুল করতে বলেছেন, আল্লাহ রসুল করতে যেটি বলেছেন সেটি হচ্ছে সুন্নতে কওলি। আরেকটি সুন্নত হচ্ছে যেটি সাহাবাই কেরাম করেছেন, আল্লাহ রসুল নিষেধ করেননি, সেটিকে বলা হয় সুন্নতে তাকরিরি। তো যেহেতু আল্লাহ রসুল নিজেই করেছেন অতএব এটা সুন্নতে ফেইলি। এখন প্রশ্ন চলে আসবে, তাহলে আমরা রোজা রেখে কেন মিলাদুন্নবী করি না?
আমরা রোজা রেখে কেন করি না? হ্যাঁ, অবশ্যই এই প্রশ্নটি আসাটা যৌক্তিক এবং এই প্রশ্নটি অত্যন্ত স্বাভাবিক, আমরা এতে বিন্দুমাত্র ক্ষুব্ধ নয়। আসুন উত্তরটা জেনে নেই। আমরা যারা আহলে সুন্নাত জামাতের আকীদায় যারা প্রতিষ্ঠিত রয়েছি, আমরা সারা বছর আমাদের আহলে সুন্নাতের ওলামায়ে কেরাম এবং আহলে সুন্নাতের মতাদর্শের অনেক লোক প্রত্যেক সোমবার রোজা রেখে ঈদ মিলাদুন্নবী উদযাপন করেন, যেহেতু নবীজি সোমবার দিন রোজা রেখেছেন। আর আরেকটি হাদিস, যে হাদিসখানা তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, এই হাদিসখানা মুসলিম শরীফের মধ্যে রয়েছে, বাবু জাআম ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অধ্যায়ের মধ্যে রয়েছে তিরমিজি শরীফের মধ্যে। হাদিসখানা হচ্ছে আল্লাহর রসুলের এলানে নবুয়তের পরে, অর্থাৎ নবুয়তের ঘোষণার পরে আল্লাহর রসুল কি করলেন? আক্কা আন নাফসিহি বাদা ইজহারিন নবুওয়া, আল্লাহর রসুল এলানে নবুয়তের পরে আল্লাহর রসুল নিজে খাসি জবাই করলেন, খাসি জবাই করলেন। তো খাসি জবাই করে কি করলেন? খাসি জবাই করে আল্লাহ রসুল তাবারকের ব্যবস্থা করলেন। সমস্ত সাহাবাই কেরাম বিভিন্ন অলিগলিতে গিয়ে তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, আপনারা জানেন আল্লাহ রসুল হিজরতের সময় সাহাবাই কেরাম এটা পড়েছেন। আজকে যারা নাতের বিরোধিতা করে তারা হয়তো ভুলে গিয়েছে যে নবী যখন মদিনায় আগমন করেছিলেন, হিজরত করে গিয়েছিলেন, ওই সময় মদিনার আনসার সাহাবিগণ এইভাবেই আল্লাহ রসুলকে তলা আল বাদরু আলাইনা বলে আল্লাহ রসুলকে বরণ করে নিয়েছিলেন। এটা সাহাবাই কেরামের সুন্নত, আল্লাহ রসুল নিষেধ করেন না, এটা হচ্ছে সুন্নতের তাকরিরি। এখন আসুন, তো সাহাবাই কেরাম বারোই রবিউল আউয়াল যখন আসতো আল্লাহ রসুল খাসি জবাই করতেন এবং তাবারকের ব্যবস্থা করতেন। সাহাবাই কেরাম মদিনার বিভিন্ন অলিতে গলিতে এইভাবে তলা আল বাদরু আলাইনা বিভিন্ন নাত পড়তে পড়তে আল্লাহ রসুল সেখান থেকে সাহাবাই কেরাম সেখান থেকে জুলুস করে করে, যে জুলুসটা আজকে আমাদের সমাজের মধ্যে আছে, অনেকে হয়তো না জানার কারণে ভুল বুঝতেছেন যে এটা আবার কোত্থেকে আসলো, এটা আজকে নতুন না, এটা আমার নবীর আমলে ছিল, এটা সাহাবাই কেরামের সুন্নত। তো সাহাবাই কেরাম মদিনার অলিতে গলিতে এইভাবে জুলুস করে করে আমার নবীজির দরবারে অর্থাৎ মসজিদে নববীতে আসতেন। আসার পরে আমার নুরানি নবী নিজের হাত মোবারক দ্বারা সাহাবাই কেরামদেরকে তাবারক বন্টন করতেন বারোই রবিউল আউয়াল শরীফে। এখন যে যেহেতু হাদিস শরীফের লফজ হচ্ছে আক্কা আন নাফসিহি বাদা ইজহারিন নবুওয়া, এখানে আক্কা দ্বারা কিছু কিছু লোক বলতে চায় যে এই খাসিটা ছিল আল্লাহর রসুলের আকিকা, এটা মিলাদুন নবীর খাবার নয়, মিলাদুন নবীর তাবারক নয়, এটা হচ্ছে আকিকা। এটা হচ্ছে এক শ্রেণীর মূর্খ মানুষের আহ মন্তব্য, যদিও তারা নামধারী আলেম, কিন্তু আমি বলবো মূর্খ, যেহেতু তারা আসলে হাদিসের লফজ বুঝে না, তাহকিক করে না, এই জন্য আমি বলবো এরা অজ্ঞ। তো এই ধরনের অজ্ঞ নামধারী আলেমদের মন্তব্য হচ্ছে এটা মিলাদুন নবীর তাবারক নয়, এটা হচ্ছে নবীজির আকিকা দেওয়া হয়েছিল। তাদেরকে যদি প্রশ্ন করা হয় আকিকা হবে কেন, আকিকা তো দেওয়া হয় জন্মের পরে, তো নবীর নবুয়তের পরে আবার কিসের আকিকা? তখন তারা উত্তর দিবে, উত্তর দিবে বা দেয় যে যখন আল্লাহর নবী আগমন করেছিলেন ওই সময় তো নবীর নবুয়ত ছিল না, আর ওই সময় তো নবীর শরীয়ত অনুযায়ী আকিকা দেওয়া হয় নাই, এই জন্য নবীর আকিকাটাকে আবার দোহরানো হয়েছে।
এটা হচ্ছে তাদের অভিমত। এবার আসুন আমরা জেনে নেই যে এই কথাটা কতটাই ভিত্তিহীন, কতটাই ভিত্তিহীন। যদি তাদের এই যুক্তিটা আমরা কিছুক্ষণের জন্য মেনে নেই, কিছুক্ষণের জন্য যদি আমরা মেনে নেই, তাহলে আমি তাদেরকে পাল্টা প্রশ্ন করব। যেসব ভাইয়েরা বলে থাকেন যে এইটা মিলাদুন নবীর খাবার নয়, এটা ছিল নবীর আকিকা, তাদের কাছে আমার প্রশ্ন থাকবে, তাহলে আমার নবীর বিবাহ, প্রথম বিবাহ মা খাদিজাতুল কুবরার সাথে হয়েছিল নবীর নবুয়ত ঘোষণা দেওয়ার পনেরো বছর আগে, পনেরো বছর আগে। তো শরীয়তে মুহাম্মদী অনুযায়ী আকিকা না হয়ে থাকলে যদি আকিকাটাকে আবার দোহরানোর প্রয়োজন হয়, আবার দ্বিতীয়বার আকিকা দিয়ে শুদ্ধ করতে হয়, তাহলে তো মা খাদিজাতুল কুবরার বিবাহটাকেও আবার দোহরানোর প্রয়োজন ছিল। যারা এই কথা বলেন তাদের যুক্তি অনুযায়ী তো দোহরানোর প্রয়োজন ছিল, তো দোহরানোর প্রয়োজন ছিল, তো বিবাহ তো আল্লাহ রসুল দোহরাননি। বিবাহ যেহেতু দোহরাননি, শুধু এখানেই নয়, যদি বিবাহ দোহরাইতে হয় তাহলে আল্লাহ রসুলের যত সন্তান হয়েছে, আল্লাহ রসুলের মা খাদিজাতুল কুবরার ঘরে যত সন্তান হয়েছে, মা খাদিজাতুল কুবরার ঘরের সন্তানগণ প্রত্যেকেই এলানে নবুয়তের আগেই ওনাদের জন্ম, এলানে নবুয়ত, নবুয়ত ঘোষণার আগেই ওনাদের জন্ম। তাহলে যদি বিবাহই বৈধ না হয় তাহলে সকল সন্তানই তো অবৈধ হয়ে যায়। তো আপনি নবীর কেমন উম্মত, আপনি নবীর কেমন উম্মত যদি আপনি নবীর ওই আকিকাটাকে দোহরানোর কথা বলেন তাহলে বিবাহকে দোহরাইতে হয়, আর বিবাহকে যদি আপনি দোহরাইতে যান বা বলতে চান ওইটাকে সঠিক বলানোর জন্য, তাহলে তো নবীর সন্তানদেরকে আপনার অবৈধ ঘোষণা করতে হবে। আশা করি কোনো উম্মত, নবীর কোনো উম্মত এতটুকু স্পর্ধা, এতটুকু বেয়াদবি দেখানোর মতো স্পর্ধা কেউই দেখাবেন না। সুতরাং যেহেতু বিবাহ দোহরানোর প্রয়োজন হয়নি এবং নবীজির সমস্ত সন্তানগণ বৈধ, নবীজির বিবাহ বৈধ, অতএব নবীজির পূর্বের এলান নবুয়তের পূর্বের আকিকাও বৈধ। আর এটা যেহেতু নবীজি স্পষ্ট হাদিস শরীফের ইবারত হচ্ছে আক্কা নাফসি বাদা ইজহারিন নবুওয়া, অর্থাৎ নবুয়ত প্রকাশের পর আল্লাহর রাসূল এই খাসি কোরবানি করতেন। আচ্ছা, ধরে নিলাম যে যদি কিছুক্ষণের জন্য ধরে নেই যে এটা আকিকার, তাহলে আকিকা কয়বার দিবে, দোহরাবে কয়বার? একবার। কিন্তু আল্লাহ রসুল তো একবার নয়, আল্লাহ রসুল প্রত্যেক বছর বারোই রবিউল আউয়াল শরীফ আসলেই আল্লাহ রসুল এইভাবে খাসি জবাই করতেন। সাহাবায়ে কেরাম এইভাবে অলিতে গলিতে জুলুস করে আসতেন, তলাল বাদরু আলাইনা এইভাবে আরবি বিভিন্ন কাসিদা নাত পড়তে পড়তে আসতেন, জুলুস করতে করতে আল্লাহর রসুল নিজের নুরানি হাত মুবারক দ্বারা সাহাবায়ে কেরামের মধ্যে তাবারক বন্টন করে দিতেন। সুতরাং একাধিকবার আকিকা দোহরানোর কোনো প্রয়োজন হয় না। অতএব উভয় কথার দ্বারা বিবাহ বিবাহ যেহেতু দোহরাননি, অতএব আকিকাও দোহরাননি, আবার একাধিকবার আকিকা দোহরানোর কোনো প্রয়োজন হয় না। সর্বদিক দিয়ে এটাই প্রমাণিত হয় যে এটা আকিকার খাবার ছিল না, এটা ছিল আমার নবীর মিলাদুন নবীর খাবার। তো আমার নবীর মিলাদুন নবীর তাবারক নবী নিজে দিয়ে উম্মতকে শিক্ষা দিয়ে গেলেন যে সারা বছর সোমবার দিন নবী রোজা রেখে মিলাদুন নবী পালন করেছেন, ঈদ মিলাদুন নবী করেছেন। আর বারোই রবিউল আউয়াল শরীফ যখন এসেছেন তখন আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে খাবার প্রদানের মাধ্যমে, তাবারক প্রদানের মাধ্যমে ঈদ মিলাদুন নবী করেছেন। আর সাহাবাই কেরাম জুলুস করে তাবারক গ্রহণের মাধ্যমে ঈদ মিলাদুন নবী করেছেন। আমরা আগের পর্বে জেনেছিলাম যে ঈদ মিলাদুন নবী করা হচ্ছে সুন্নতে এলাহি, সুন্নতে আম্বিয়া। আজকে জানলাম যে ঈদ মিলাদুন্নবী বারোই রবিউল আউয়ালের দিন ঈদ মিলাদুন্নবীর আয়োজন করা, খাবারের তাবারকের আয়োজন করা, এটা হচ্ছে আমার দয়াল নবীর সুন্নত। আর জুলুস করে এসে তাবারক গ্রহণ করা, এটা হচ্ছে সাহাবাই কেরামের সুন্নত। তো আমার নবী নিজে হচ্ছেন সাহেবে শরীয়ত, নবী যেটা করেন সেটা বেদাত নয়, হারাম নয়, সেটা শিরক নয়, সেটা হচ্ছে ইবাদত এবং সুন্নত। সুতরাং ঈদ মিলাদুন্নবী উদযাপন করা, ঈদ মিলাদুন্নবী পালন করা, ঈদ মিলাদুন্নবী তে জশ্নে জুলুস করা, এটা হচ্ছে নবীর সুন্নত, আউলিয়া কেরামের সুন্নত। ঈদ মিলাদুন্নবীর আলোচনা করা আল্লাহর সুন্নত, ঈদ মিলাদুন্নবীর আলোচনা শ্রবণ করা আম্বিয়া কেরামের সুন্নত। অতএব সর্বদিক দিয়ে ঈদ মিলাদুন্নবী পালন করা শরীয়ত সম্মত এবং একটি ইবাদত, সুন্নত ইবাদত। এবং এই ইবাদতের মর্যাদা কতটুকু আমরা পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। তার আগে আবারও বলছি আপনাদেরকে, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আপনারা আমাদের প্রত্যেকটি ভিডিওকে শেয়ার করবেন, এই প্রত্যাশা, এই দাবি আপনাদের কাছে রাখছি। এবং আপনারা আমাদেরকে কমেন্ট করে আপনাদের প্রশ্নগুলি করবেন, আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ প্রত্যেক মাসে মাসে, প্রত্যেক দিনে দিনে আপনাদেরকে উত্তর দিব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।